আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ চব্বিশে মে দুই হাজার পঁচিশ। আজ দেখব আজকের বাজার কেমন ছিল, সেই সাথে কয়েকটি সেক্টর থেকে কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব খুব শর্টকাটে। চলুন শুরু করা যাক। প্রথমত আজকে সূচক আটত্রিশ পয়েন্ট মাইনাস ছিল, লেনদেন হয়েছে দুশো আটাত্তর কোটি টাকা, দর বেড়েছে সত্তরটি, কমেছে একশো একাত্তরটি আর অপরিবর্তিত রয়েছে বাহান্নটি। ভালো করেছে আজকে লেনদেনের দিক থেকে bank, textile, food and allied, আর গেনের দিক থেকে ভালো করেছে ব্যাংক, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং। আমরা প্রথমত আগে সূচকটা একটু দেখি, সূচকের অবস্থা কী ছিল। সূচকের যে ক্যান্ডেলটা ক্যান্ডেলটা আসলেই ভালো না। দেখেন গত তিন দিন আগে আমরা একটা ভালো ক্যান্ডেল দেখেছিলাম, সেটা ছিল বিশ তারিখ, এবং বলেছিলাম যে পরের দিন বাজার মুভমেন্ট করবে। সো মুভমেন্ট করেছে ঠিকই, কিন্তু সেল প্রেশার বেশি ছিল। সেল প্রেশারের কারণে সেই সেল প্রেশারটা ঠিক করতে পারেনি। এখন পর্যন্ত বাজার খারাপই যাচ্ছে। এখন বাজারের সাপোর্ট অনেক নিচে, চার হাজার লেভেলে, তবে এত নিচে নামার কথা না, এর ভিতরে বাজার ঘুরবে। বাজার ঘুরতে হলে যেটা করতে হবে অবশ্যই আগে মাইনাস করতে হবে সকাল সকাল। মাইনাস করে যদি দিন শেষে ঘুরে যায় তাহলে কিন্তু সুন্দর একটা বাজার যাবে। যেমনটা হচ্ছে ধরেন প্রথমে দশ থেকে বিশ পয়েন্ট মাইনাস করবে, তারপরে ঘুরবে এবং সুন্দরভাবে দশ থেকে বিশ পয়েন্ট প্লাস করবে। যদি এরকম হয় তাহলে পরের এক দুই দিন বাজার খুব ভালো যাবে। সো এটা করা দরকার, তাহলে ইনশাল্লাহ মোটামুটি আমরা ভালো বাজার দেখব। এখন আমরা কয়েকটি সেক্টর থেকে কয়েকটি স্টক দেখি এবং সেটা খুব শর্টকাটে। প্রথমত ব্যাংক থেকে যদি আমরা ভালো কিছু দেখি, নাম্বার ওয়ানে থাকবে হচ্ছে মিডল্যান্ড ব্যাংক। মিডল্যান্ড ব্যাংক আজকে বোনাস ফ্রি করে দিয়েছে। তার ভলিউম খুব ভালো ছিল এবং হল ছিল। আপাতত রেসিস্ট্যান্ট হচ্ছে সাতাশ টাকা, সাতাশ ব্রেকআউট করতে পারলে তারপর হচ্ছে নেক্সট তিরিশ টাকা। আর এনআরবি ব্যাংকটা ষোলো টাকা থেকে কমতে কমতে দশ টাকার আশেপাশে আসছে, এখন আবার আজকে ভলিউম পেয়েছে এগারো ষাট। তবে আরও বেশি ভলিউম লাগবে, মিনিমাম এক থেকে দেড় কোটি। যদি এরকম একটা ভলিউম পেয়ে যায় আগামীকাল বা পরশু যখনই হোক, তাহলে কিন্তু সে আবার পনেরো তিরিশ থেকে পনেরো পঞ্চাশ ইজিলি যাবে। সো ব্যাংক থেকে ছিল এই দুইটা। এখন সিমেন্ট থেকে তেমন কিছু নেই, সিরামিক থেকে আছে হচ্ছে একটাই, সেটা হচ্ছে এসপি সিরামিক।
এসপি সিরামিক আজকে চুয়ান্ন লাখ উনসত্তর হাজার ভলিউম নিয়ে হল্ট করেছে এবং এই যে কয়দিন সে বাড়তেছিল তার কিন্তু মোটামুটি সেল প্রেশার দেখা গিয়েছে। আজকে সে ক্লিয়ারলি সব সেল প্রেশার কাটিয়ে হল্ট করেছে। এখন আপাতত তার রেজিস্ট্যান্স যদি আমরা দেখি, তার রেজিস্ট্যান্স হচ্ছে আপাতত চব্বিশ পঞ্চাশ। এটা ব্রেকআউট করতে পারলে কিন্তু নেক্সট এসপি সিরামিক চলে যাবে হচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা। সো এসপির এখান থেকে সামনে যাওয়ার জন্য একদম রেডি। আর ছোট্ট করে একটু ফুয়াং সিরামিক দেখি। ফুয়াং সিরামিক আসলে সেল প্রেশার অনেক বেশি, তাকে ভালো করতে হলে মিনিমাম সত্তর আশি থেকে আশি লাখ ভলিউম লাগবে। এটা না হওয়া পর্যন্ত ফুয়াং সিরামিক ভালো করতে পারবে না। এরপর আমরা যদি ইঞ্জিনিয়ারিং সেক্টরে যাই, ইঞ্জিনিয়ারিং সেক্টরে আসলে দেখি ভালো কিছু পাওয়া যায়। হ্যাঁ, একটা আছে, সেটা হচ্ছে গোল্ডেন সন, ছোটো শেয়ার, ছোটোখাটো করে মুভমেন্ট করে করে আগাচ্ছে এবং মোটামুটি যদি এগারো পঞ্চাশ ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু সে মোটামুটি আবার পনেরোর দিকে যাবে। এটা নজর রাখতে পারেন, দাম কম আছে কিন্তু ভলিউম পাচ্ছে ডে বাই ডে। আর আরেকটা হচ্ছে অ্যাসালম। অ্যাসালমটার অবস্থা খুবই ভালো, ভলিউমটা অনেক বেশি, সে এই বত্রিশ লাখের ভলিউমটা কিন্তু মেনটেন করেছে। সো আপাতত বাইশ সত্তর রেসিস্ট্যান্ট, এটা ভাঙতে পারলে কিন্তু মোটামুটি আবার তিরিশ টাকার ঘরে। সো ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে অ্যাসালম আর হচ্ছে গোল্ডেন সন আপাতত এই দুইটা। ফিনান্সিয়ালি আমরা নাই যাই আপাতত, অবস্থা খুব একটা ভালো না। আমরা ফুড অ্যান্ড অ্যালাইডে চলে যাই। ফুড অ্যান্ড অ্যালাইডের ভিতরে একটাই, সেটা হচ্ছে ফুয়াং ফুড। দুদিন আগে যখন ভিডিও করি তখন ফুয়াং ফুডের কথা বলেছি। তো ফুয়াং ফুড যেটা করতে হবে, আজকে সেল প্রেশার অনেক বেশি ছিল, ভালো টান দিয়েছিল, বাট সেল প্রেশার বেশি ছিল বাজার পড়ে যাওয়ার কারণে। চোদ্দো টাকা সত্তর পয়সা ভাঙতে হবে। চোদ্দো টাকা সত্তর পয়সা যদি ভাঙতে পারে তাহলে কিন্তু মোটামুটি আবার আঠারো টাকা ইনশাল্লাহ। এরপর চলে যাচ্ছে হচ্ছে ফুয়েল অ্যান্ড পাওয়ারে। ফুয়েল অ্যান্ড পাওয়ারে জাস্ট একটা স্টক নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে বারাকা পতেঙ্গা। বারাকা পতেঙ্গা কিন্তু মোটামুটি আপনারা জানেন যে দশ টাকা থেকে সতেরো টাকা পর্যন্ত যায়। এরপর কিন্তু এখানে অনেক দিন স্লো। তো আজকের যে সিগন্যালটা আমার কাছে অনেক ভালো লেগেছে, ভলিউমও বেড়েছে। I think আগামীকাল থেকে মুভমেন্টে যেতে পারে বারাকা পতেঙ্গা। আর আপাতত তাকে যেটা করতে হবে, ষোলো টাকা বিশ পয়সা ব্রেকআউট করতে হবে, তাহলে কিন্তু মোটামুটি আরও অনেক দূর যাবে। সো যারা আজকে কিনেছেন বা যাদের আশে চোদ্দোর আশেপাশে কেনা আছে, তারা হয়তো ষোলো ষোলো বিশ এইখানে একটা প্রফিট টেকিং করতে পারেন। এরপরে চলে যাচ্ছি ইন্স্যুরেন্স থেকে নাই যাই, আইটিতে না যাই, এগুলো আসলে স্লো আইটেম আপাতত। আমরা দেখি মিসেলেনিয়াসে কিছু আছে কিনা, জুটেও কিছু নেই। আসলে আলোচনা করতেছি যেগুলো মুভমেন্ট আছে ওরকম কোনো সেক্টর থেকে। মিউচুয়াল ফান্ডও আপাতত কিছু নেই, মিউচুয়াল ফান্ড স্লো আছে। পেপার অ্যান্ড প্রিন্টিংয়ে গিয়ে দেখি কিছু আছে কিনা। পেপার অ্যান্ড প্রিন্টিংয়ের মধ্যে বসুন্ধরা পেপার ভালো করছে, ওকে। তবে আগামীকাল যেটা করতে পারে, প্রথমে একটু মারতে পারে নিচের দিকে, মেরে তারপর যদি ঘুরে যায় তাহলে কিন্তু ভালো। সো আমার কাছে মনে হচ্ছে যেহেতু এসআলম এসপি এগুলো ভালো করতেছে, তো সাথে সাথে বসুন্ধরা পেপারটাও ভালো করতে পারে। আবার হয়তো আমরা ইজিলি চল্লিশ প্লাস দেখতে পারি।
আর ওই দিন হাক্কানির কথা বলেছিলাম যে লো বেটের মধ্যে হাক্কানির কথা, হাক্কানিটার অবস্থা ভালো আছে, কিন্তু তাকে যেটা করতে হবে আপাতত একষট্টি পঞ্চাশ ব্রেকআউট করতে হবে, তাহলে কিন্তু মোটামুটি আবার বাহাত্তর তিয়াত্তর আমরা দেখব। আর এখানে কেপিপিএলের অবস্থাটা ভালো আছে, অনেক ভালো ভলিউম নিয়ে আজকে টান দিয়েছে। সো কেপিপিএলটা এখান থেকে স্লোলি আবার আশা করি যে এই যে তার রিসেন্ট রেজিস্ট্যান্স সাতাশ টাকা সে যেতে পারবে। আর ফার্মা অ্যান্ড কেমিক্যাল থেকে যদি আমরা যাই, এখানে একটাই খুব ভালো অবস্থা সেটা হচ্ছে বিকন ফার্মা। বিকন ফার্মাটার অবস্থা খুবই ভালো, ভলিউম মেনটেন করছে। সো I think আগামীকালও একটু স্লো থাকতে পারে, তারপর হয়তো ঘুরে যেতে পারে, বা সে একদিন স্লো রাখলেও রাখতে পারে, কারণ টানা সে চার দিন ধরে গ্রিন, একদিন স্লো রাখাটা খুব স্বাভাবিক। সো স্লো হলে আপনার বিকন ফার্মায় অ্যান্টি নিলেও নিতে পারেন। তারপর হচ্ছে কেয়া কসমেটিকের অবস্থা ভালো আছে, ভলিউম মেনটেন করছে। আপাতত যেটা করতে হবে কেয়া কসমেটিক, এটা হচ্ছে পাঁচ টাকা দশ পয়সা ব্রেকআউট করতে হবে। তো এটা সময় দিলে আসলে ষাট টাকার দিকে যাবে। তো এখানে আসলে আর তেমন কিছু নেই যে ভলিউম নিয়ে ভালো করতেছে। আমার মেন আলোচনার বিষয় হচ্ছে ভলিউম নিয়ে যেগুলো ভালো করছে। সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটে কিছু নেই। ট্যানারিতে, হ্যাঁ ট্যানারিতে হচ্ছে একটা আমরা দেখেছি যে আজকে অ্যাপেক্স ট্যানারি আজকে বড় ভলিউম পেয়েছে, ভালো করেছে, যদি একটা ভালো গ্যাপ দিয়ে দিয়েছে। তো এখন আসলে আপাতত তার রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে বাহাত্তর টাকা। সো এটা আপাতত স্লো না হলে না ঢুকাই ভালো। এটা যদি আবার তেষট্টি চৌষট্টি তেষট্টি বা বাষট্টির দিকে আসে তাহলে ঠিক আছে, তার আগে অ্যান্টি না নেওয়াই ভালো। টেলিকমিউনিকেশনে কিছু নেই। টেক্সটাইলের ভিতরে একটা স্টক নিয়ে না বললেই নয়, সেটা হচ্ছে কেটিএল। কেটিএলটার অবস্থা খুবই ভালো, আজকে সে একটা ভালো ভলিউম নিয়ে ব্রেকআউট করেছে। সো এখন নেক্সট আসলে পনেরো টাকা পর্যন্ত রাস্তা একদম ক্লিয়ার। সো বাজার যদি একটু ভালো যায় তাহলে কিন্তু সে খুব ভালো ব্যবসা দিবে। কেটিএলের অবস্থা খুবই ভালো বর্তমানে টেক্সটাইলের ভিতর। আর এখানে ট্রাভেল অ্যান্ড লেজারে কিছু নেই। আমরা লাইফ ইন্স্যুরেন্সে চলে যাই। লাইফ থেকে একটা স্টক ভালো লেগেছে, সেটা হচ্ছে রূপালী লাইফ। রূপালী লাইফটার অবস্থা খুবই ভালো, কারণ আস্তে আস্তে সে ভলিউম বাড়ছে এবং প্রাইসও বাড়ছে। সো আপাতত যদি এখানে একদিন স্লো হয় তাহলে ঢোকা যায়। I think বাহাত্তর তিয়াত্তর যদি পাওয়া যায় তাহলে অ্যান্টি দেওয়া যায়। আর আপাতত তার প্রফিট টেকিং হবে এইখানে একাশি থেকে বিরাশি টাকায়। সো বাহাত্তর তিয়াত্তরে যদি কিনতে পারেন তাহলে ইনশাল্লাহ একাশি বিরাশি টাকায় সেল করতে পারবেন, অবস্থা ভালো আছে। সো এই ছিল টোটাল সেক্টর থেকে ভলিউম পাওয়া শেয়ারগুলো যেগুলো ভালো করতেছে। এখন হয়তো আগামীকাল নতুন করে অনেক স্টক ভালো করতে পারে। আর একটা স্টক আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ব্যাঙ্গেল উইন্ডসর থার্মোপ্লাস্টিক, এটাও কিন্তু খুব ভালো অবস্থায় আছে। তবে যেটা করতে হবে, এটাকে ব্রেকআউট করতে হবে, বিশ টাকা নব্বই পয়সা ব্রেকআউট করতে হবে। ব্রেকআউট না করা পর্যন্ত একটু ঝামেলা আছে। তবে যদি উনিশ টাকায় পাওয়া যায়, উনিশ টাকায় পাওয়া গেলে তাহলে অবশ্যই একুশ টাকায় আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে। অপশন দুইটা, একটা হচ্ছে একটা হচ্ছে ব্রেকআউট করতে হবে, ব্রেকআউট করলে ঢুকবেন, আদারওয়াইজ উনিশ টাকার আশেপাশে আসলে ঢুকবেন। এই সো এই ছিল আজকের ভিডিও। আর কাইন্ডলি সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।